সকালে যদি ঘুম থেকে উঠে ছাদে দেখেন এরকম ফুল ফুটেছে, সবারই কিরকম ভাল লাগে না? দেখুন কি অপূর্ব। পিটুনিয়া, গাঁদা, জারবেরা, বিশেষ করে এই ফুলটা দেখুন কি অপূর্ব লাগছে না? এই একটা জবা দেখুন, এই জবা দেখুন, জবা। এবার এই দিকটা দেখুন, দেখুন জারবেরা, তার সঙ্গে সঙ্গে ফুল, ওপরে গোলাপ এবং তলায় জারবেরা, পিটুনিয়া। কি অপূর্ব লাগছে না দেখতে? এই Mou Green চ্যানেলটা এই জন্যই দেওয়া যাতে সবার মনটা যেন একটু খুশি থাকে। ফুল দেখলে সবার যেন মন খুশি হয়, সেই খুশি থাকার জন্য এই চ্যানেলটা করা। দেখুন কি অপূর্ব হলুদ ফুল ফুটেছে, হলুদ। দেখুন সকালে রোদ্দুর, সবে উঠছে সূর্য। দেখুন সকালের দিকে কেমন ফুল ফুটেছে, দেখুন কি অপূর্ব লাগছে না? এটা দেখুন অপূর্ব, অপূর্ব। দেখুন সকালের ফুল, দেখুন, দেখুন সকালের ফুল, সকালে আমার ছাদে ফুল দেখুন। আর সকালে সূর্য মামা উঠছে, দেখুন এরকম ফুল। কিরম লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর Mou Green চ্যানেলটা দেখতে থাকুন, এরকম সুন্দর ফুল দেখতে এবং সকালের মনটা ভরে থাকার জন্য এরকম ফুল দেখতে চাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টস করবেন অবশ্যই। কিন্তু দেখুন কিরকম ফুল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও করে আমার ভিডিও দেখতে থাকুন আর Mou Green চ্যানেলটাকে সবাইকে শেয়ার করুন মন ভালো রাখতে। সবাই ভালো থাকুন, নমস্কার।